নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আজ যখন এই প্রতিবেদন পেশ করছি তখন সর্বদলীয় মিটিং হচ্ছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের নেতৃত্বে, সেখানে সবাই উপস্থিত রয়েছেন দিল্লিতে। ঠিক সেই সময় দাঁড়িয়ে আজকে আপনাদের কাছে এমন একটা বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য এলাম। আমি দেখুন ব্যক্তিগতভাবে সমস্ত সংবাদপত্রগুলো পড়ি। আমি বিশেষ করে আমার খুব পছন্দের পত্রিকা দুটো, জাগো বাংলা এবং গণশক্তি পত্রিকা, দুটো দুটো পত্রিকা একদম নিয়ম করেই পড়ি। আনন্দবাজার বর্তমান এই সময় আজকাল প্রতিদিন তো আছেই, যখন যেমন সময় পাই সেটা পড়ি। কিন্তু চোখ অবশ্যই রাখি যে দুটো সংবাদপত্রে, সেটা হচ্ছে জাগো বাংলা। তার কারণ এই রাজ্যে যারা সরকারটা চালাচ্ছেন সেই সরকারের তৃণমূল কংগ্রেসের তাদের নিজস্ব মুখপত্র, আর অবশ্যই গণশক্তি যারা চৌত্রিশ বছর ধরে এই রাজ্যটা চালিয়েছেন। আমি আজকে যখন এই পাহেলগাঁওর এই দুর্ভাগ্যজনক ঘটনার পর সংবাদপত্রের সংবাদগুলো স্ক্রুটিনি করছিলাম, আমি খুঁজছিলাম যে গণশক্তির স্ট্যান্ড পয়েন্টটা কী। দেখুন, যে কোনো সংবাদপত্র তার নিজস্ব স্ট্যান্ড পয়েন্ট থাকতে পারে, কিন্তু গণশক্তি যেহেতু সিপিএম দলের মুখপত্র, বামপন্থীদের মূল মুখপত্র, প্রত্যেক বামপন্থীদের ঘরে ঘরে এটাকে প্র্যাকটিক্যালি বাইবেল হিসেবে পঠিত হয়, ফলত সেই গণশক্তির স্ট্যান্ড পয়েন্ট আমি খুঁজতে গিয়ে দেখলাম যে পহেলগাঁওর এই দুর্ভাগ্যজনক ঘটনার পরও গণশক্তি লিখতে পারল না ইসলামিক টেরোরিজম। ইসলামিক টেরোরিজম কথাটা কিন্তু গণশক্তি লিখতে পারলো না। কেন লিখতে পারলো না আমি সেটাই খালি বারবার ভাবছিলাম যে কেন লিখতে পারলো না এই ঘটনার পর, লিখলে অসুবিধাটা কী হয়েছিল? নির্দিষ্ট একটি ধর্মীয় গোষ্ঠীর লোকজন খেপে যেতেন, রেগে যেতেন, কোথায় অসুবিধাটা হতো? তাদের স্ট্যান্ড পয়েন্ট অনুযায়ী তারা কি বলেছেন, তারা দেখলাম যে একটা তাদের পলিট ব্যুরোর পলিট ব্যুরোর যে বক্তব্য সেটা বলতে গিয়ে লিখছেন যে বলল পলিট ব্যুরো মৌলবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। বলল পলিট ব্যুরো মৌলবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঠিকই, তারা মৌলবাদী শক্তির বিরুদ্ধে তো বামপন্থীদের একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, ফলত তারা সেই লাইন থেকে কথা বলল। এবং এক বিবৃতিতে পলিট ব্যুরো বলছে, এই শোকের মুহূর্তে উগ্র মৌলবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ভারতবাসীর পাশে থাকার অবস্থান নিয়েছে সিপিআই সিপিআইএম। একটু ভালো করে মন দিয়ে শুনুন অবস্থানটা কি, আমি কেন এই কথাটা বলছি একটু বাদেই বুঝতে পারবেন। এক বিবৃতিতে পলিট ব্যুরো বলছে, এই শোকের মুহূর্তে উগ্র মৌলবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ভারতবাসীর পাশে থাকার অবস্থান নিয়েছে সিপিআইএম। এই পর্যন্ত ঠিক আছে, আমি সমর্থন করি যে একটা রাজনৈতিক দল তার স্টান্সটা খুব পরিষ্কার, সেই স্টান্সে তারা বলছেন, তার অবস্থানে পরিষ্কার করছেন যে এটা একটা মৌলবাদী শক্তিদের কাজ। কিন্তু টেরোরিজম কথাটা সরে যাচ্ছে কেন? সন্ত্রাসবাদ কথাটা পলিট ব্যুরোর কথা থেকে সরে যাচ্ছে কেন? আমি জানি না, পলিট ব্যুরোর পূর্ণাঙ্গ রিপোর্ট আমার হাতে আসেনি, কিন্তু গণশক্তির পাতায় প্রথম পৃষ্ঠায় যেটা বলা হয়েছে সেটাতে পরিষ্কারভাবে এক বিবৃতিতে পলিট ব্যুরো বলছে, এই শোকের মুহূর্তে উগ্র মৌলবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ভারতবাসীর পাশে থাকার অবস্থান নিয়েছে সিপিএম। সন্ত্রাসবাদ শব্দটা অন্যান্য জায়গায় ইতিউতি ব্যবহার হয়েছে, কিন্তু ইসলামিক সন্ত্রাসবাদ নয়। কায়দা বদলেছে সন্ত্রাসবাদ, কায়দা বদলেছে সন্ত্রাসবাদ, অন্য আরেকটা হেডলাইনে তারা বলেছেন। এইবার আমি মূল প্রসঙ্গে আসি। দেখুন, যেদিন গণশক্তি পত্রিকায় ইসলামিক টেরোরিজম শব্দটা বলতে পারছে না, সেই দিন সেই গণশক্তি পত্রিকার চতুর্থ পৃষ্ঠায় হেডলাইন হচ্ছে হিন্দুত্ববাদীদের ফতোয়া। বিশ্বাস করছেন না তো, আমার হাতে কাগজটা আছে, আমি স্ক্রিনে সেটা দেখাচ্ছি। হিন্দুত্ববাদীদের ফতোয়া। আচ্ছা, যে গণশক্তি পত্রিকা পহেলগাঁওর ঘটনার পর ইসলামিক টেরোরিজম কথাটা ব্যবহার করতে পারছে না, সেই গণশক্তি এই পহেলগাঁও ঘটনাটা ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যে হিন্দুত্ববাদী ফতোয়াটা খুব বড় করে ব্যবহার করছে। আমি বলছি এটা এটা আজকে এই প্রতিবেদনে আমি এই জায়গাটা নিয়ে এলাম একটি কারণে, সিপিএম বদলাবে না, জানেন তো। চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পর এ রাজ্যে আজকে চোদ্দ বছর তারা ক্ষমতায় নেই। শেষ দু হাজার একুশের বিধানসভায় তাদের সংখ্যা হচ্ছে শূন্য। রাজ্যসভায় এবারে বিকাশবাবু চলে গেলে সেখানেও সংখ্যাটা হবে শূন্য, এবং লোকসভায় এ রাজ্য থেকে বিয়াল্লিশটি আসনের মধ্যে তাদের সংখ্যা হচ্ছে শূন্য। আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস বিশ্বাস করি, শূন্য থাকাটা অপরাধ নয়, শূন্য থাকাটা অপরাধ নয়। তারা একটা নীতির জন্য লড়ছেন, তারা একটা আদর্শের জন্য লড়ছেন, সেই আদর্শ মানুষ এখন গ্রহণ করছে না, তাই তাদের লোকসভায় কোনো প্রতিনিধিত্ব নেই, বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই। এইবার আসছি আমি মূল প্রসঙ্গে। যে দলের লোকসভায় বিধানসভায় প্রতিনিধি না থাকাটা কোনো অন্যায় নয়, কোনো অপরাধ নয়, তাদের লড়াই চালানোর এক চেষ্টা, এবং সেই চেষ্টাটা তারা করে যাচ্ছে। কিন্তু তাদের এই শূন্যে থাকার কারণটা কি তারা অ্যানালিসিস করছেন? সাদাকে সাদা, কালোকে কালো যে রাজনৈতিক দল বলতে পারছে না, সে দলের স্বরূপ তো মানুষের কাছে উন্মোচিত হয়ে যাচ্ছে। যেখানে দাঁড়িয়ে পহেলগাঁওর মাটিতে দাঁড়িয়ে ছাব্বিশ জন পর্যটককে আপনি কোন ধর্মের, আপনি কল কলমা পড়তে পারেন কিনা বলুন, কলমা পড়ুন, পড়লেন বেঁচে গেলেন, যিনি পড়তে পারলেন না তাকে শুট অ্যাট সাইট একদম মাথায় বন্দুক রেখে গুলি করে মেরে দিল। শুধু ধর্ম বেছে বেছে, হিন্দু ধর্ম বেছে বেছে খুন হয়েছে। এটা কারা করতে পারে? শুধু বিদেশি শক্তি?
শুধু বিদেশি শক্তির, বিদেশি শক্তি অবশ্যই করেছে, এ তো অস্বীকার করে লাভ নেই, কিন্তু ইসলামিক টেরোরিজমটা এই দাগ, এই চিহ্ন চিহ্নিতকরণ করাটা অসুবিধাটা কোথায়? আমি সিপিএমের কাছে বলছি, আমি দেখুন বহু লক্ষ লক্ষ সিপিএমের সমর্থক আছেন, ভক্ত আছেন, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তারা আসেন, তারা পাড়ায় সিপিএম পার্টি অফিসে এখনও খুলে বসেন বামপন্থীরা। এই বামপন্থীদের কাছেও কেন পার্টি তার দায়বদ্ধতা পালন করতে পারছে না? আমি সিপিএম যে হারিয়ে যাচ্ছে না এই এই তথাকথিত সেকুলারিজমের জন্য, এর নাম সেকুলারিজম নয় যে আপনি ইসলামিক টেরোরিজমকে আপনি ইসলামিক টেরোরিজম বলতে পারছেন না, আপনি হিন্দু মৌলবাদকে হিন্দুত্ববাদী মৌলবাদ বলতে পারছেন এবং সেখানে বলছেন হিন্দুত্ববাদী ফতোয়া। আজকের দিনে সংবাদপত্রে আমি বলছি না, আমি আবারও সেটা দেখাচ্ছি, হিন্দুত্ববাদী ফতোয়া। আপনি হিন্দুত্ববাদী ফতোয়া একটা কাগজের হেডলাইন করতে পারছেন, আপনি ইসলামিক টেরোরিজম কথাটা ব্যবহার করতে পারছেন। ইসলামিক টেরোরিজম মানেই যে ইসলাম ধর্ম টেরোরিজম শেখাচ্ছে এটাও বলতে হবে না, এটা বলার দরকারও নেই, এটা বলার দরকারও নেই। সিপিএমের মতো দলের পক্ষে বলাটা সম্ভব না, বলে বলার দরকার নেই। সেটা বিজেপি বলবে, বিজেপি বলুক, তার এজেন্ডার মধ্যে আছে। কিন্তু সিপিএম ইসলামিক টেরোরিজম কথাটা, শব্দটা কোনো জায়গায় হেডলাইনে ব্যবহার করতে পারছে না, অথচ হিন্দুত্ববাদী ফতোয়াটা ব্যবহার করতে পারছে। এখানেই হচ্ছে গণ্ডগোলটা। কেন সিপিএম হারিয়ে যাচ্ছে? সিপিএম কি ইভ্যালুয়েশন করার সময় এগুলো ভাববে আমি জানি না। যারা গণশক্তি পত্রিকা চালান, এখন শমীক লাহিড়ী তার সম্পাদক শুনেছি, তারা কি এটা ভাববেন? তারা কি এটা ভাবেন? আমি বহুদিন ধরে বলছি যে সমস্যা হচ্ছে সিপিএমের বর্তমান রাজ্য যারা সিপিএম চালাচ্ছেন তারা অতি বোদ্ধা, সব কিছু জানেন, ফিফটি ফিফটি খেলেন, এখানে ফিফটি বিজেপি বিরোধিতা, ফিফটি তৃণমূল বিরোধিতা। আবার যখন সুযোগ হবে নাইনটি পার্সেন্ট বিজেপি বিরোধিতা করে টেন পার্সেন্ট তৃণমূল বিরোধিতা, ইন্ডিয়া জোটের দায়বদ্ধতা। এইটা করতে গিয়ে মানুষের কাছ থেকে সিপিএম কিন্তু তাদের গ্রহণযোগ্যতা হারাচ্ছে। কারণ দেখুন, ইসলামিক টেরোরিজমকে আলটিমেটলি এই মুহূর্তে দাঁড়িয়ে চিহ্নিতকরণ করে প্রবলভাবে অ্যাটাক করা দরকার। শুধু পাকিস্তানের বিরুদ্ধে অ্যাটাক, আমি দেখছিলাম যে মানে বামপন্থীদের প্রচারের স্টাইলটা দেখছিলাম, অমিত শাহ খারাপ, নরেন্দ্র মোদী খারাপ, তারা প্রপার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করেনি, তাদের ইন্টেলিজেন্স ফেল করেছে, ঠিক আমি মানছি ঠিক, কিন্তু আপনারা সেখানে পাকিস্তানের দিকে অভিযোগের আঙুলটা তুলতে গিয়ে কোথায় যেন কুণ্ঠিত কেন, কিসের জন্য? তাহলে ইসলাম অ্যাটাক্ট হয়ে যাবে, ইসলামাবাদ অ্যাটাক্ট হয়ে যাবে। এই যে ধান্দাবাজি রাজনীতি, এটা ছাড়ুন মোহাম্মদ সেলিম, আমি এখনও বলছি আপনারা ছাড়ুন। ভারতবর্ষের মাটিতে বামপন্থী রাজনীতির প্রয়োজন আছে, অস্বীকার করে লাভ নেই। আমি সমস্ত রাজনৈতিক চিন্তাভাবনার ঊর্ধ্বে গিয়ে কথাটা বলছি আপনাদের, আমি যারই সমর্থক হই না কেন, বামপন্থীদের থাকার দরকার আছে। রুটি রুজি রোজগারের জন্য বামপন্থী দলগুলোর আন্দোলন চালানোর জায়গাটা, স্পেসটা, সেটা নষ্ট হলে ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। বহুদলীয় গণতন্ত্রে দরকার আছে সেটা।
আমি যে রাজনৈতিক দলকেই সমর্থন করি না কেন, এটা এটা আমি বিশ্বাসের জায়গা থেকে বলছি, আপনারা যারা আমাদের দর্শক তারা আমার সঙ্গে সহমত নাও হতে পারে, তারা শূন্যে থাকুক কিন্তু লড়াইটা করুক, এই লড়াইটারও প্রয়োজন আছে বহুদলীয় গণতন্ত্রে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সেই দল কি তার গ্রাসরুট লেভেলে গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য যেটা বেসিক কমন সেন্স সেটাও হারিয়ে ফেলবে? এটা তো তার একটা ছোট্ট প্রমাণ, আমি ছোট না বড় প্রমাণ। পহেলগাঁও ঘটনার আটচল্লিশ ঘন্টাও হয়নি সেই সময় দাঁড়িয়ে, বা আটচল্লিশ ঘন্টা হয়েছে সেই সময় দাঁড়িয়ে একটা পত্রিকা ইসলামিক টেরোরিজম শব্দটা জোর দিয়ে উচ্চারণ করতে পারছে না, আর হিন্দুত্ব হিন্দুত্ববাদীদের ফতোয়া কথাটা বড় করে হেডলাইন করছে। এখানেই তো লুকিয়ে রয়েছে আসল রহস্য যে আমার ওই থার্টি পার্সেন্টটা ভীষণ দরকার, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্ক, আমার থার্টি পার্সেন্টটা ভীষণ দরকার। দুধেল গাইদের লাথি খেতে যাবো? হ্যাঁ যাবো তো, আপনারাও চলুন না। কে মমতা বলেননি তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন, তৃণমূলের বিধায়ক বলেছেন, ব্যবস্থা নেননি তার বিরুদ্ধে, দলটা কোনোভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। হিন্দু হিন্দু হিন্দুত্ববাদীরা আক্রান্ত হবে, আর সেই সময় দাঁড়িয়ে একটা রাজনৈতিক দল যারা আক্রমণ করলো ইসলামিক টেররিস্টরা, তাদের ইসলামিক টেররিস্ট বলতে পারবে না। এই দ্বিচারিতা কিন্তু মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না, যার জন্য পোলারাইজড হয়ে যাচ্ছে। আর ওই থার্টি পার্সেন্টের মধ্যে গোতাগুতি করছে তৃণমূল কংগ্রেস করছে, আইএসএফ করছে, সিপিএম করছে, কংগ্রেস করছে। এত দায়বদ্ধতা! আরে মুসলিমরা সবাই টেররিস্ট নাকি? একশো জনের মধ্যে একশো জন টেররিস্ট নাকি? না, তাদের মধ্যে তো অনেক ভালো মানুষ আছেন, আপনি তাদের নিয়ে রাজনীতিটা করুন না, অসুবিধে কোথায়? কিন্তু যারা যারা এই টেররিজমকে সমর্থন করেন, আপনি তাদেরও তুষ্টিকরণ চাইছেন মোহাম্মদ সেলিম। খুব সূক্ষ্ম তফাৎ কিন্তু, একটু ভালো করে ভেবে দেখবেন। অধিকাংশ মুসলিম জনগোষ্ঠীকে কাছে নিয়ে আসতে গেলে তাদেরও বোঝাতে হবে যে ইসলামিক টেররিজমটা খারাপ, ইসলামিক মৌলবাদটা খারাপ, শুধু মৌলবাদী শক্তির বিরুদ্ধে লড়ব। আমি দেখেছিলাম বাংলাদেশে যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছে, ঘর ছাড়া হচ্ছে, তখন সিপিএমের বক্তব্যটা ছিল ঠিক এই জায়গায়, এই লাইনে, ওপার ওপার বাংলায় এ মৌলবাদ খারাপ, এপার বাংলায়ও মৌলবাদ খারাপ। অর্থাৎ বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচারটাকে হিন্দু হিন্দু নিগ্রহ শব্দটা বন্ধ উচ্চারণ করতে গিয়ে মোহাম্মদ সেলিমদের ভীষণ কষ্ট হচ্ছিল। কেন কষ্ট হবে? আরে সাদাকে সাদা, কালোকে কালো বলুন। কোনো জায়গায় খ্রিস্টানরা টেররিস্ট হলে সেটা বলুন, হিন্দুরা টেররিস্ট হলে সেটা বলুন, মুসলিমরা টেররিস্ট হলে সেটা বলুন। হিন্দুরা টেররিস্ট হলে হিন্দুরা ফতোয়া দিলে হিন্দুত্ববাদী ফতোয়া, আর মুসলিমরা ধর্ম বেছে বেছে ড্রেস খুলিয়ে তারপরে তাদের খুন করা, সেটা ইসলামিক টেররিজম বলা যাবে না। কোন ডিকশনারি পড়ে আপনারা বড় হয়েছেন বলুন সেলিম সাহেব? আমি জিজ্ঞেস করছি আপনাকে, আমি সরাসরি আপনাকে জিজ্ঞেস করছি, কোন ডিকশনারি পড়ে আপনারা বড় হয়েছেন?
চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট ভোট নিয়ে খাবি খাচ্ছেন, এধার ওধার এধার ওধার ঘুরে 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 বেড়াচ্ছেন, বড় বড় ডায়লগ মারছেন, সোশ্যাল মিডিয়াতে সাংঘাতিক অ্যাক্টিভ হচ্ছেন। কিন্তু যখন বাস্তবতা আসছে তখন হিন্দুত্ববাদী ফতোয়া আর ইসলামিক টেরোরিজমটা হচ্ছে মৌলবাদী শক্তি। আমি বললাম ভাববেন, রাগ করবেন না। আমি এটা এটা এই বিশ্লেষণটা করলাম, আমি গণশক্তি পত্রিকার নিয়মিত পাঠক। অনেক অনেক বিষয় আমার মনে হয় যে গণশক্তি পত্রিকা পথপ্রদর্শক। বাংলা রাজনীতিতে অনেক এমন তথ্য তারা পরিবেশন করে যেটা অন্য কোনো সংবাদ মাধ্যম করে না। কিন্তু গণশক্তি পত্রিকাটা তো বেসিক্যালি সিপিএমের মুখপাত্র। আজকে হিন্দুত্ববাদী ফতোয়া নিয়ে আপনারা হেডলাইন করছেন আর ইসলামিক টেরোরিজম কথাটা বলতে পারছেন না। আমি ধরিয়ে দিলাম, আপনাদের ধরিয়ে দিলাম, আপনারা এই এই দু নম্বরই দ্বিচার দ্বিচারিতাটা করছেন তো, এটা মানুষের জেনে রাখা দরকার। আজকে সেজন্য একটু চিনিয়ে দেওয়ার জন্য আজকে এই বিষয়টা নিয়ে কিছু কথা আপনাদের সামনে বললাম।